বড় বাবু, ছোট বাবু।
বুড়ো বয়সে বিয়ে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। লাস্টে আসল মজা।
তোর বাবা, তোর যে বাবা আছে, নয়া বিয়েও করছে। এটা তোর নয়া মাগো, এটা তোর নয়া ভাই, এটা তোর নয়া বুনু।
পানিয়াল রে।
হ্যাঁ।
মুই ভাবি লাগছং মোর বেটার বিয়ে দিয়ে দেম। ও। কারণ যেই কদিন আর বাঁচিম, ওই কদিন বৌমার হাতে রান্না খায়া, তারপর অতি মরিম তে মরিম।
আরে পান্ডাদা, তুই যে তোর বেটার বিয়েও দিবে চাওয়া লাগছিস, তুই এমনিতে হলু মাইয়া হারা, তার মধ্যে বেটার বিয়েও দিবু, কয়দিন পরে বেটা হবে মাইয়া পাগলা, তখন তোর কি নানসানা গান হবে, ওইটা একবার ভাবি দেখছিস তুই?
কি আর নানসানা হবে রে, নানসানা হবারে ধরছি। বেটায় নিজে রান্ধে বাড়ে, তারপরে যায় কাজত, এগুলা কষ্ট চোখে দেখা যায় না।
আরে তুই বেটার বিয়েও দিবু, তোর বেটার কষ্ট ঘুচবে, কিন্তু তোর কি হবে সেটা ভাবছিস?
মোর আর কিসের কষ্ট রে, বৌমা আসলে না করি ধরি মোকও খাওয়াবে।
তুই ওই আশায় থাক, বৌমা আসিয়া তোক কাঁচা কলা খোয়াবে। শোন, মুই তোক একটা ভালো বুদ্ধি দেং, কথাটা শুনতে খারাপ লাগির পায়, কিন্তু এইটা কিন্তু বাস্তব। তুই এক কাজ কর, তুই আর একটা নিজে বিয়ে কর, তাতে তোরও ভালো হবে, তোর ছাওয়া পোয়ারও ভালো হবে।
তুই এটা কোন কথা কইস রে? মুই এলা করিম বিয়াও? আজি মোর মাইয়া মরার 12-13 বছর হয়ে যায়, যখন মুই জোয়ান ছিলুম তখন নাই করুম বিয়াও, এলা মুই বুড়োতি বয়সে বিয়া করিয়া মানসি হাসাম?
আরে এটা মানসি হাসার কি আছে? তুই কি যৌবনের জ্বালায় বিয়ে করে ধরছিস? তোর সংসার সামলানোর একটা লোক লাগে, ওর জন্য তুই করে ধরছিস বিয়াও। আর তা না করে তুই যদি তোর বেটার বিয়েও দিস, তাহলে তোর নামসানা হবে একটা গ্যারান্টি। আর তুই যদি নিজে বিয়ে করিস, তাহলে তুইও একটা শেষ বয়সে সুখ দুঃখের সাথী পালু, তোর ছাওয়ার ঘরও একটা গার্জিয়ান পাল।
তোর কথা তো সব ঠিক আছে, কিন্তু মানসি তো ভাববে মোর বুড়া বয়সে কুরকুরানি, আর এই বয়সে বিয়ে করার মতো চেংড়ি পাইম কোটে? তাও না হয় পালুং, কিন্তু উনি আসি কি সতনী ছাওয়া ঘরক দেখবে? মোর তো আগের বউয়ের দুইটা ছাওয়া আছে।
আরে ওই চিন্তা তোক করা খাবে না, মুই তোক যার কথা কোয়া ধরছং, উনারও আগের দুইটা ছাওয়া আছে। মাও তো উনি ছাওয়ার দরদ বোঝে, তোর ছাওয়ার ঘরের কোনো কষ্ট হবে না। উনারও ওই স্বামী মরার 1 বছরের মতো হইল, চেংড়িটা খুব অসহায় হয়ে পড়ছে, ওর জন্য মুই তোক কলুং। এলা দেখ, তুই ভাবি দেখ, এমনি কিন্তু চেংড়িটা আচার আচরণে ব্যবহারে একদম খুব ভালো। হ্যাঁ, কি হইল, কিছু কলু না যে?
কলু তো, ওই ভাবিয়া দেখিম।
ঠিক আছে, তুই চিন্তা ভাবনা করি দেখ, কি হয়, ভালো মন্দ মোক জানাইস, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ ভাই, এলা তো চেনখান নাগের পাওয়া লাগছে না রে।
কে, মুই কলুং যে বাড়িত সাইকেলটা খুলিস না, মেকারের দোকান নিয়ে যাই, এলা বোঝে কেমন করে লাগা ছাড়া লাগা।
আরে মুই তো ভাবছং লাগের পাইম হাত দেখ, এলা তো নাগের পাওয়া লাগছে না।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
বড় বাবু, ছোট বাবু।
কি দাদা?
এই দুইটা ওনার আগের বউয়ের ছাওয়া।
হ্যাঁ বাবা, ইমরা কায়? আর তুই মোটক পিন্দিছিস ক্যা?
ও বাবা, তোর যে বাবা আছে, নয়া বিয়েও করছে। এটা তোর নয়া মাগো, এটা তোর নয়া ভাই, এটা তোর নয়া বুনু।
বাবা আরো বিয়েও করছিস?
হ্যাঁ বাবা, তোর আর কষ্ট মোর সহ্য হয় না, এর জন্য তোর নয়া মাগক নিয়ে আসলুম। তুই সকালে উঠি কাজ করিস, রান্ধিস বাড়িস, ফির কাজত যাইস। এলা থেকে তোর নয়া মাগো আর তোর বোন সব কাজ করবে।
মাগো, আইসো, ঘর আইসো।
দাদা, চল ঘর চল। দিদি, চল ঘর চল।
চলো বাবা, চলো, ঘর চলো। আইসো, আইসো, আইসো।
ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। Thanks for watching.